আসামের মুখ্যমন্ত্রী Hemanta Biswas Sharma বলছেন যে মুসলিমরা যদি কম পয়সাও তো কাজ করে তাদেরকে দিয়ে কাজ করাবেন না।
দেখুন, উনি তো একটা অন্য দল থেকে বিজেপিতে গেছেন, তাই ওনার এখন কোনো উপায় নেই। বিজেপিকে খুশি করার জন্য সস্তার চার পাঁচটা কথা উনি বলছেন এবং সেটা বলে নিজের দর বাড়ানোর চেষ্টা করছেন। আমার মনে হয় ওনার সংবিধানের উপরে আস্থা রাখা উচিত, সংবিধান পড়া উচিত, নিজের রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে আলাপ আলোচনা করা উচিত যে উনি যে কথাগুলো বলছেন তার কোনো সাংবিধানিক বৈধতা বা কোনো বেসিস আছে কিনা। আমার মনে হয় বিজেপি মানেই অশিক্ষা, বিজেপি মানেই সংবিধান বিরোধিতা, বিজেপি মানেই দেশদ্রোহিতা এবং তার নিদর্শন কি বলবো আপনার মানে এক্সাম্পল হচ্ছেন বিশ্ব শর্মার মতো লোকেরা। এবং এটা অন্যায় ছাড়া আর কিছু নয়, এটাকে পাত্তা দেওয়ারও কিছু নেই এবং এটাকে গুরুত্ব দেওয়ারও কিছু নেই। আমার মনে হয় এরকম লোকেদের সঠিক জবাব সেই দেশের সেই রাজ্যের মানুষ নিশ্চয়ই দেবে।
ওয়াকফ নিয়ে কেন্দ্র সরকার একটা বিল আনবে, এখনো কিন্তু বিলটা আনেনি। সেই জায়গায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath বলছেন যে ইঞ্চ ইঞ্চ জমি হাম লোগ ছিন লেঙ্গে। এভাবে বলতে পারে একটা মুখ্যমন্ত্রী?
বলা উচিত নয়, কিন্তু আপনি বিজেপির মুখ্যমন্ত্রীর থেকে এর থেকে বেশি কি এক্সপেক্ট করবেন? তারা তো সারা দিন একটি ধর্মের বিরুদ্ধে কথা বলে, তারা সারা দিন সংবিধানের বিরুদ্ধে কথা বলে। তাদের তো টিআরপিটাই হচ্ছে যে তারা কি করে একটি ধর্মকে ছোট করে নিজেদের বড় করবে। সেই জন্য আমার মনে হয় তাদের যে অ্যাক্সেস, তাদের যে অ্যাকসেপ্টেবিলিটি, সেটা তো অযোধ্যার মানুষ ওখানে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটকে হারিয়ে দিয়ে রামলালার সাহায্যে বুঝিয়ে দিয়েছে যে হিন্দু মানেই বিজেপি নয়। বিজেপি যতদিন এটা বুঝবে ততদিনে আমার মনে হয় অনেক দেরি হয়ে যাবে। বিজেপির উচিত রাজনীতি করা, বিজেপির উচিত গণতন্ত্রের কথা বলা, বিজেপির উচিত সংবিধানের কথা বলা, সস্তার রাজনীতি এবং দেশদ্রোহিতার রাজনীতি না করা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্য মঞ্চে জনসভায় দাঁড়িয়ে বলছেন যে মুসলমানরা জেহাদি, জেহাদিদেরকে মেরে ঠান্ডা করে দিতে হবে।
দেখুন, শুভেন্দু অধিকারী ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন। একদিকে নারদা সারদা মামলায় ওনার নাম বাদ দেয়নি বিজেপি, অন্যদিকে বিজেপিকে করা প্রতিশ্রুতি উনি রাখতে পারছেন না, ওনার নেতৃত্বে প্রত্যেক দিন বিজেপির ভোট কমছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা উনি মুখ খুললেই বেড়ে যাচ্ছে। ওনার ফ্রাস্ট্রেশন একটা এমন জায়গায় পৌঁছেছে যে উনি শিক্ষাকে জলাঞ্জলি দিয়েছেন এবং সংবিধানকে জলাঞ্জলি দিয়েছেন। আমার মনে হয় এখন সময় এসছে যে ভারতীয় জনতা পার্টির উচিত ডিসাইড করা যে কে বা কারা তাদের দলকে নেতৃত্ব দেবে পশ্চিমবাংলায়। কারণ কি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা বোধহয় রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ফেলিয়ার, এটা নতুন করে বলার কিছু নেই।
শুভেন্দু অধিকারী আরো বলছেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই পশ্চিম বাংলাকে হিন্দুদের জন্য দিয়ে গেছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এই মন্তব্য কি আপনি একমত হবেন?
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কন্ট্রিবিউশন আমরা অস্বীকার করি না। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একজন সিনিয়র নেতা ছিলেন, তিনি ভারতবর্ষের জন্য যথেষ্ট যুদ্ধ করেছেন, তিনি সত্যিকারের একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার বাবা আশুতোষ মুখোপাধ্যায়ের কন্ট্রিবিউশনও কোনো অংশে কম নয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ব্যবহার করে একটি বাঙালি বিদ্বেষী দল পশ্চিমবাংলায় জায়গা পাবে না। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কখনো একবারের জন্য বলেননি যে কারুর সাথে কোনো বিদ্বেষ করতে হবে, কারুর সাথে কোনো কি বলবো, কাউকে ছোট বড় করতে হবে, কোনো রাজ্যের লোককে যেহেতু তারা বাঙালি তাদের টাকা বন্ধ করে দিয়ে তাদের ভাতে মারার চেষ্টা করতে হবে। এটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা নয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা হচ্ছে উন্নয়ন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা হচ্ছে মায়েদের পাশে থাকা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা হচ্ছে মেয়েদের পাশে থাকা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা হচ্ছে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শিক্ষা হচ্ছে ফ্রি স্বাস্থ্য ব্যবস্থা করা। এবং এগুলো সব আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় করেন। আজকে যদি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বেঁচে থাকতেন উনি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এন্ডোর্স করতেন, শুভেন্দু অধিকারীকে নয়।
তিনি আরো বলছেন যে পাকিস্তান ভাগ হয়েছে, মোহাম্মদ জিন্নাকে পাকিস্তান দেওয়া হয়েছে মুসলিমদের জন্যে আর হিন্দুস্থান হিন্দুদের জন্যে।
এই দোষ শুভেন্দু অধিকারীর নয়, এই দোষ শিশির অধিকারীর, এই দোষ শুভেন্দু অধিকারীর সেসব স্কুলের শিক্ষকদের যারা শুভেন্দু অধিকারীকে ক্লাস বাঙ্ক করতে সাহায্য করেছেন। শুভেন্দু অধিকারী যদি ইতিহাসের ক্লাস অ্যাটেন্ড করতেন, শুভেন্দু অধিকারী যদি পড়াশোনার মধ্যে থাকতেন, শুভেন্দু অধিকারীর বাবা যদি ওনাকে পড়াশোনা করতে সাহায্য করতেন, আজকে এই অশিক্ষার পরিণতি হতো না, আজকে এই মূর্খের মতো কথা বলতেন না উনি। ভারতবর্ষের নাম ইন্ডিয়া, ভারতবর্ষের নাম ভারত, ভারতের নাম হিন্দুস্তান নয় এবং হিন্দুস্তান হবে না, এটাই কিন্তু আমাদের অঙ্গীকার ছিল। এই অঙ্গীকার জওহরলাল নেহরুর ছিল, এই অঙ্গীকার আবুল কালাম আজাদের ছিল, এই অঙ্গীকার খান আব্দুল গফর খানের ছিল, এই অঙ্গীকার রাজেন্দ্র প্রসাদের ছিল, এই অঙ্গীকার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছিল, এই অঙ্গীকার মহাত্মা গান্ধীর ছিল। আমার মনে হয় শুভেন্দু অধিকারীর শিক্ষার অভাব, সেই জন্য উনি বোকা বোকা কথা বলেন।
যে উত্তরপ্রদেশ, আসাম, আমাদের রাজ্যের মুখ্য বিরোধী দলনেতাকে নিয়ে সব কথাগুলো কিন্তু সংবিধান বিরোধী। সেই জায়গায় আমাদের রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন যদি ঈশ্বর ওপরালা চায় তাহলে আমরা হয়তো একদিন সংখ্যাগরিষ্ঠ হতে পারবো। তার 25 মিনিটের ক্লিপটা কিন্তু কেউ দেখেনি, কাটিং ভিডিওটা দেখেছে। দেখার পরে তার দলও বলেছে যে ফিরহাদের এটা ব্যক্তিগত মতামত, এটা দলের নয়। তাহলে সেইটা নিয়ে আমরা ব্রেকিং নিউজ হতে দেখেছি। কিন্তু এই যে আসাম বলুন, উত্তরপ্রদেশ বলুন, বিরোধী দলের শুভেন্দু অধিকারী যে এরকম ভড়কাও ভাষণ দিচ্ছে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে, এই নিয়ে আমরা কোনো মিডিয়ায়, কোনো তথাকথিত মিডিয়া এই নিয়ে কোনো প্রোগ্রাম বা কোনো মুখ খুলতে আমরা দেখিনি। এই যে মিডিয়াকে আমরা চতুর্থ স্তম্ভ বলে থাকি, এই চতুর্থ স্তম্ভ আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে?
এখন যা সিচুয়েশন হয়েছে, প্রত্যেকটা মিডিয়া চ্যানেলের উচিত তাদের ওয়েবসাইটে তাদের ইনভেস্টারদের নাম ঘোষণা করা এবং এটা আইন করে দেওয়া যে কোনো লোক যদি রাজনৈতিকভাবে কোনো রকমভাবে ইনভলভ থাকে সে কোনো মিডিয়া ব্যবসায় যোগাযোগ রাখবে না। এটা না করলে চতুর্থ স্তম্ভ বলে আমরা মিডিয়াকে যে সম্মানটা জানাই সেই সম্মানটা মিডিয়া খুঁয়ে ফেলবে। আজকে কিছু এমন চ্যানেল আছে যারা পার্টিকুলারলি কিছু রাজনৈতিক দলকে বাড়িয়ে চলার জন্য নানা রকম বানিয়ে গল্প বলে, বানিয়ে কথা বলে, বানিয়ে খবর চেষ্টা করে। আমার মনে হয় এটার বিরোধিতা করার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে মানুষ না এটা বোঝে, মানুষ কিন্তু জানে যে কোন চ্যানেল কি দেখায়, মানুষ জানে কোন চ্যানেল ঠিক দেখায়, মানুষ জানে কোন চ্যানেল ভুল দেখায়। আর আপনি যদি বলেন যে পশ্চিমবাংলায় কেন শুভেন্দু অধিকারীর এইরকম জাতি ভরকাও কথা নিয়ে কোনো রিয়াকশন হয় না, তার একটা সিম্পল কারণ হচ্ছে শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, তাই ওনার কথায় কেউ ভরকাবে না, ওনার কথাটা পাত্তা দেওয়ারই, ওনার নিজের দলই পাত্তা দেয় না। 6 মাসের উপরে উনি দাঁড়িয়ে আছেন যে ওনাকে যাতে রাজ্য সভাপতি করা হয়, আজকে কেন্দ্রীয় দল ওনাকে সেই সুযোগটুকুও দিচ্ছে না। সেজন্য ওনার কথা কি ভরকাবি, কেউ ওনার কথায় রিয়াক্ট করে না, ওনার কথাকে সেই জন্য কোনো মিডিয়া পাত্তাও দেয় না।
এই যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দেশ তথা রাজ্যে জঙ্গি ধরা হচ্ছে, সেই জায়গাতে যদি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকে তাকে জঙ্গি বলে সংবর্ধনা দেওয়া হয়, কোনো আদার্স সম্প্রদায়ের মানুষ যদি থাকে তাকে আসামি বলে সংবর্ধনা দেওয়া হয়। এবং আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্য যে এই মিডিয়াগুলো বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যে ছোট্ট ছোট খারাপ কাজ হলে সেগুলোকে বড় করে দেখানো, আর কোনো ভালো কাজ করে সেগুলোকে দেখানোই হচ্ছে না। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আমি কোনো ভালো কাজের সাথে কোনো ধর্ম বা জাতকে রিলেট করি না, কোনো খারাপ কাজের সাথেও কোনো ধর্ম বা জাতকে রিলেট করি না। কোনো জঙ্গির কোনো ধর্ম নেই, কোনো ক্রিমিনালের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই। যদি কেউ জঙ্গি কাজ করে, যদি কেউ এমন কিছু করে যেটা মনুষ্যত্বের বিরুদ্ধে, যেটা আইনের বিরুদ্ধে, সে জঙ্গি, সে আসামি, সে ক্রিমিনাল, তার কিন্তু কোনো ধর্ম নেই, সে বিধর্মী। কারণ কি, কেউ যদি কাউকে খুন করে, কেউ যদি কাউকে কি বলবো ঈশ্বরের নামে খুন করবে বলে অঙ্গীকার করে, সে ঈশ্বরের কাজ করছে না। সেই জন্য আমার মনে হয় আমাদের একটা নতুন অ্যাপ্রোচ নেওয়া উচিত, যেই অ্যাপ্রোচে কোনো ক্রিমিনাল বা কোনো টেররিস্ট যদি এরকম কোনো কারণে অ্যারেস্ট হয়, তার নামটাই আমরা প্রকাশ করব না। যেমন আপনারা জানেন যে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা রেপ কেস যখন হয় তখন কিন্তু আমরা মহিলার নাম প্রকাশ করি না। কোনো মাইনরের বিরুদ্ধে যদি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস হয় আমরা কিন্তু তার নাম প্রকাশ করি না। এখন এরকম সময় এসে গেছে, যদি কোনো টেররিস্ট অ্যাক্টিভিটি হয় তাহলে আমাদের কিন্তু তার নাম প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে। কারণ কি, কিছু রাজনৈতিক দল এইটাকে ব্যবহার করে একটি জাতির বিরুদ্ধে একটি আন্দোলন করার চেষ্টা করছে, যেটা শুধু সংবিধান বিরোধী নয়, যেটা শুধু মনুষ্যত্ব বিরোধী নয়, যেটা শুধু শিক্ষা বিরোধী নয়, সেটা আমার মনে হয় আমাদের ভারতবর্ষের যে বুনিয়াদ, সেই বুনিয়াদেরও বিরোধী।